আলামিন তোমাকে দান করেছি। কিসের জন্য দান করেছি? আল্লাহ পাক বলছেন এই জন্য দান করেছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা লিয়াবুদুন। নাজ নিয়ামতগুলো কেন দান করেছি তুমি কি জানো? নাজ নিয়ামতগুলো দান করেছি জিন এবং মানব মণ্ডলীকে আমি আল্লাহ রব্বুল আলামিন কেবলমাত্র আমি আল্লাহর দাসত্ব আর গোলামি করবার জন্য। আল্লাহ অফুরন্ত নিয়ামত আল্লাহ পাক কেন দিয়েছে? একমাত্র কার গোলামি? আল্লাহ পাকের গোলামি করবার জন্য, আল্লাহ পাকের দাসত্ব করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত নাজ নিয়ামত আমাদেরকে দান করেছেন। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, এইবার আসলে আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে ডাক দিয়ে বললেন, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযহু ওয়াকিলা। রব্বুল আলামিন ডাক দিয়ে তিনি পূর্ব এবং পশ্চিমের মালিক। কে পূর্ব পশ্চিমের মালিক? পূর্বের মালিক কে? পশ্চিমের মালিক। আয়াতের মধ্যে ডাক দিয়ে বলছেন পূর্ব এবং পশ্চিম সকল দিকের মালিক যিনি তিনি কে? আল্লাহ পাক যতটা দিক রয়েছে প্রত্যেকটা দিকের ভাইয়ের সংক্ষিপ্ত এখন পরিচয় নেব। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাথার উপরে কি স্থাপন করেছেন বলেন? স্থাপন করেছেন, আসমান স্থাপন করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহ তোমাদের মাথার উপরে আসমানকে সৃষ্টি করেছি। আসমানের দিকে তাকিয়ে দেখেন প্রিয় ভাইরা, এই যে সামিয়ানাটা টানা হয়েছে, এই সামিয়ানা টানার জন্য যে খুঁটাগুলো লাগানো হয়েছে, কথা বলেন ঠিক না ঠিক? এই বাঁশগুলো যে বাঁধা হয়েছে, এই বাঁশগুলো কিসের সাথে আছে বলেন তো দেখি?
খুঁটির সাথে বাঁধা আছে, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমার আল্লাহ, আমার রব, আমার আপনার মাথার উপরে যে আসমানটা, যে আকাশটা স্থাপন করেছেন, এই আসমান, এই আকাশের মধ্যে কয়টা খুঁটা আল্লাহ পাক দিয়েছেন বলেন তো দেখি, কয়টা দিয়েছেন? আল্লাহু আকবার। খুঁটিবিহীন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আসমানটা, আকাশটা আমাদের মাথার উপর স্থাপন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আসমান আমাদের মাথার উপর রেখেছেন, শুধু কি তাই? এইবার আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন এই আসমানের মধ্যে কি কি রাখা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কমার নূরান ওয়া কদ্দারাহু মানাযিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। সুন্দর ভাষায় আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই যে মাথার উপর আসমান, এই যে আকাশ, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, আসমানের মধ্যে, এই আকাশের মধ্যে আল্লাহ পাক বলছেন তিনি সূর্যকে পেশকর করেছেন। আল্লাহু আকবার। আসমানের মধ্যে কি আছে বলেন তো দেখি? সূর্য আছেন। সূর্যটা কেমন বলেন তো দেখি? তেজকর। আল্লাহ পাক বলছেন সূর্যটাকে আমি তেজকর করেছি, চন্দ্রটাকে করেছি আমি জ্যোতিময়। আল্লাহু আকবার। এবং উহার মঞ্জিল আছে, পথ আছে, কক্ষপথ আছে, সেই কক্ষ পথ দিয়ে ওরা চলাচল করে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, এই যে নির্দিষ্ট মঞ্জিল তৈরি করেছি, চাঁদ দিয়েছি, সূর্য দিয়েছি, আল্লাহ পাক বলছেন এটা বছর গণনা করার জন্য আমি আল্লাহ দান করেছি। সুবহানাল্লাহ। চাঁদ উঠে পড়ে, মাস শুরু হয়ে যায়, চাঁদ ডুবে যায়, মাস। পাক বলছেন এই যে চন্দ্র সূর্য সবকিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন বছর গণনা করার জন্য দিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূর্যটাকে তেজকর করেছেন। এই যে এখন সূর্য নাই, কিন্তু রাতের অন্ধকার, আল্লাহ পাক বলছেন এই রাতের অন্ধকারটা মিটে মিটে আলো দিবে। এর জন্য দুইটা জিনিস আল্লাহ পাক তৈরি করেছেন। কয়টা জিনিস? একটা হলো আল্লাহ রাব্বুল আলামিন চন্দ্র স্থাপন করেছেন, আর একটা হলো আল্লাহ পাক তারকারাজি দান করেছেন। সুবহানাল্লাহ।
তারকারাজি আল্লাহ পাক ঝাঁকে ঝাঁকে কত যে কোটি কোটি তারকা আল্লাহ পাক আসমানের মধ্যে দিয়েছেন, তার কোনো ভাষা আছে কি বলেন? আমার প্রিয় ভাইয়েরা, এখন তো চন্দ্র আছে জ্যোতিময়, এর আলোটা তেজকর নয়, সূর্যের আলো তেজকর। যখন রাত চলে যাবে সূর্য উদিত হবে, আল্লাহ এই সূর্যের তেজকরের আলো দিয়া আল্লাহ পাক এই অন্ধকার কালো মেঘ, কালো অন্ধকার আল্লাহ পাক দূরীভূত করে দেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ওয়ালাকাদ জাআলনা ফিস সামাই বুরুজান ওয়া যায়্যানাহা লিন-নাযিরিন। ওয়ালাকাদ জাআলনা ফিস সামাই বুরুজান ওয়া যায়্যানাহা লিন-নাযিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, আসমানের মধ্যে আমি আল্লাহ চন্দ্র দিয়েছি, সূর্য দিয়েছি, আর আমি নক্ষত্র তারকারাজি দান করেছি। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, এইবার আসুন আল্লাহ রাব্বুল আলামিন আসমান সেট করলেন মাথার উপরে, সাত স্বরূপ স্থাপন করলেন আমার আল্লাহ মাথার উপরে আসমানটাকে, তার মধ্যে আরো কত কি নাজ নিয়ামত দান করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার যে সময় এক একটা করে যদি আমি ব্যাখ্যা দিতে চাই অনেক সময় লাগবে। আমার প্রিয় ভাইয়েরা, চতুর্থ দিকের আমরা সংক্ষিপ্ত আকারে পরিচয় শুনবো। কথা বলেন ঠিক না বেঠিক? তার মানে প্রিয় ভাইয়েরা আমার, আমরা এমন একজন মালিক পেয়েছি যেই মালিক করেছেন, আর সেই আসমানের মধ্যে আকাশের মধ্যে অগণিত অসংখ্য নক্ষত্র তারকারাজি দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? চন্দ্র দিয়েছেন, সূর্য দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, নদী ওই ছোটে চলে সাগর মোহনায়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইয়েরা, এইবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন জমিন তৈরি করেছেন, কথা বলেন ঠিক না বেঠিক? আসমানটা ছাদ স্বরূপ বানিয়েছেন আর জমিনটা বিছানা স্বরূপ বানিয়েছেন। আল্লাহু আকবার। এই বিছানা স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন জমিন বানিয়েছেন। আল্লাহ পাক বলছেন, আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, বান্দারে, এই যে মাথার উপর আসমান দেখলাম, এই যে তোমাদের পায়ের নিচে জমিন দেখছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে ফি ছয় দিনে সৃষ্টি করে। কয় দিনে আল্লাহ পাক আসমান জমিনে যা কিছু আছে কয় দিনে সৃষ্টি করেছেন? মাত্র ছয় দিনে সৃষ্টি করেছেন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি মাত্র ছয় দিনে সৃষ্টি করেছি, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান আর জমিন যেহেতু আমি আল্লাহ সৃষ্টি করেছি, তার মানে আসমান জমিনে যা কিছু আছে এর মালিক কে? এর মালিক কে? আসমান এবং জমিনে যা কিছু আছে মালিক কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আমার প্রিয় ভাইয়েরা, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আবার ডাক দিয়ে বলছেন কোরআনুল কারীমের মধ্যে, ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ইন্নাল্লাহা ওয়াসিউন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলছেন, পূর্ব এবং পশ্চিম আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিক, আর তোমরা যেই দিকে তাকাও, তোমরা যেই দিকে চোখ রাখো না কেন, ওই দিকটাই হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের। সুবহানাল্লাহ পড়ে। তোমরা জমিনের দিকে তাকাচ্ছে, জমিনটা কার? আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে স্থাপন করেছেন কিসের উপর জানেন নাকি? বলেন তো দেখি কিসের উপর স্থাপন করেছেন? পানির উপর। কিসের উপর? কথা বলে, কিসের উপর? জমিন কিসের উপর আছে? পানির উপর। আমার প্রিয় ভাইরা, পানির উপর যদি কোনো নৌকা থাকে, স্থির থাকে না।